তুই কি ভাবিস দিন খেলতে আমার মন কখনো তো সত্যি নামা আমার কথা শোন সেদিন দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে যে সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু খেলি খেলি আপন মনে লাগলো না ঠিক কোন খেলায় কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন বাজে শীতের বেলায় দুই দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ের দূরে দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই পার পারবুছি ওই মনে ভাবে ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকত যদি মেঘে ওড়া পক্ষী বাচ্চা ঘোড়া তক্ষণি যে যেতেন তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গ মিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে মনে হয় তোর মুখে যে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠটারে কোন বটের তলার বাঁশের সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোরবেলাতে icio Nunca te páltuule.